খুবই ভয়াবহ একটি নিউজ আপনাদেরকে দিতে চাচ্ছি। ঢাকা জুড়ে আজকে গণহত্যা হতে পারে এমনই আমরা সংবাদ পাচ্ছি যে স্বৈর শাসক শেখ হাসিনা তার বাহিনীকে নিয়ে প্রস্তুত হয়ে রয়েছে, যে কোনো সময় ছাত্রদের উপরে হামলা চালাতে পারে। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা তারা হলগুলো দখল করেছে, সেখানেও হামলা হতে পারে। এছাড়াও সারা দেশের বিভিন্ন জায়গায় জমায়েত হওয়া মানুষের উপরে হামলা হতে পারে বলে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে 100 জন মানুষ মারা গেছে। ভয়ঙ্কর একটা রাত, কালো রাত নেমে আসছে। সবাই যে যার জায়গা থেকে সাবধান হয়ে যান। সবাই যার যার জায়গা, যারা যেখানে আছেন সবাই সাবধান হয়ে থাকুন। এই রাতেই হয়তো পালিয়ে যেতে পারে শেখ হাসিনা একটা ম্যাসাকার ঘটিয়ে। আপনারা সবাই সতর্ক অবস্থানে থাকুন। হয় সে পালাবে, নাই তো প্রাণ নিয়ে খেলা করবে। মানুষের রক্তে হোলি খেলা সে শুরু করেছে আজকে। ইতিমধ্যে আপনারা জানেন যে 13 জন সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় নিহত হয়েছে, সেগুলো তার ইন্ধনেই এগুলো ঘটেছে বলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিশ্লেষণে জানতে পারছি। ইতিমধ্যে যে কাহিনীগুলো ঘটছে এগুলো কোনোভাবেই কাম্য ছিল না, কিন্তু রক্ত পিপাসু এই কাহিনীগুলো ঘটাচ্ছে বলে সবাই ধারণা করছে। তাই আরেকটি কালো রাত নেমে আসার আগে প্রত্যেকে যে যার জায়গা থেকে সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। বিজয় সুনিশ্চিত, বিজয়ের দ্বার প্রান্তে আমরা।